Tomar opekkhay Chinese drama porbo fourteen এক্সপ্লেন। ক্যারেন আর শাওকিং কাজ শেষে একসাথে বের হয়। ক্যারেনের মা আসে। শাওকিং তাড়াতাড়ি ক্যারেনকে জড়িয়ে ধরে। তো ক্যারেনের মা বলে, তোমরা সারাদিন কত কাজ করো, তোমাদের জন্য সিনেমার টিকিট কিনে এসেছি, দুজন মিলে দেখো, খুব ভালো লাগবে। ক্যারেন বলে, মা তোমার কি মনে হয় আমরা এই যুগে এসেও সিনেমার দৃশ্য দেখে ভয় পেয়ে একজন আরেকজনকে জড়িয়ে ধরবো? ক্যারেনের মা বলে, যতক্ষণ ভালো লাগে দেখো আর নিজেরা অনেক এনজয় করো, আমি যাই, বাই। এটা বলে চলে যায়। ক্যারেন শাওকিংকে ছেড়ে দেয়। শাওকিং বলে, তুমি যাবে নাকি? ক্যারেন বলে, কি করব? শাওকিং বলে, চলো যাই। তারপর দুজনে সিনেমা দেখতে যায়। ও মা, এ কি, ক্যারেন তো সত্যি সত্যি সিনেমা দেখে ভয় পেয়ে শাওকিংকে জড়িয়ে ধরে। শাওকিং ও ক্যারেনকে জড়িয়ে ধরে। আমরা দেখতে পাই ক্যারেনের মা পিছনে বসে সব দেখে আর খুশি হয়ে চলে যায়। ওমা, তারপর আমরা এটাও দেখি যে শাওকিং পিছনে ফিরে দেখে আর তারপর ক্যারেনকে বলে আন্টি চলে গেছে। তার মানে তারা দুজনেই জানতো যে তার মা কেমন, আর সেই কারণেই এই দুজন দুজনকে জড়িয়ে ধরেছিল। যাই হোক, ক্যারেন শাওকিংকে ছেড়ে দেয়। ক্যারেন বলে, আমরা আরও দেখব। শাওকিং বলে, চলো আমরা একটা জায়গায় যাই। তারপর তারা দুজনে দৌড়াতে দৌড়াতে একটা জায়গায় আসে। ক্যারেন বলে, আমি আর পাচ্ছি না, আচ্ছা আমরা এখানে কেন আসলাম? শাওকিং বলে, তোমার ছোটবেলার কথা মনে আছে? তারপর তাদের ছোটবেলা দেখানো হয়। শাওকিং বলে, তুমি সবসময় আগে থাকতে, আমি তোমাকে ফলো করতাম, আমি না পারলে তুমি টেনে তুলতে। তো বর্তমানে শাওকিং হাত বাড়িয়ে ক্যারেনকে উঠিয়ে জড়িয়ে ধরে আর দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। তারপর শাওকিং বলে, তাহলে এটাই কি আমাদের প্রথম ডেট? ক্যারেন হাসে আর বলে, অবশ্যই এটা আমাদের প্রথম ডেট, কাপল হিসেবে, কিন্তু নকল। শাওকিং বলে, কেন আমরা আসল কাপল হতে পারি না? ক্যারেন চুপ হয়ে থাকে আর শাওকিং এর দিকে তাকিয়ে থাকে। তারপর শাওকিং বলে, আরও ভাবতে হবে? ক্যারেন বলে, এই মুহূর্তে আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইন্টার্ন পাশের রিপোর্ট পাওয়া, আমরা কি সে সময় পর্যন্ত অপেক্ষা করতে পারি? শাওকিং বলে, তুমি অবশ্যই পারবে। ক্যারেন বলে, তুমি যেমন ভাবছো এত সহজও না, এখানে অনেক বেশি কম্পিটিশন। শাওকিং বলে, ঠিক আছে, একটা বাজি হয়ে যাক, যদি তুমি পাশ করো তাহলে আমার গার্লফ্রেন্ড হবে। ক্যারেন বলে, আর যদি আমি পাশ করতে না পারি? শাওকিং বলে, আমি হার স্বীকার করব, আর বাজিতে হারার ফলে আমি তোমার বয়ফ্রেন্ড হব। ক্যারেন শাওকিং দুজনেই হাসে। ক্যারেন বলে, তোমাকে যে কোনোভাবে জিততেই হবে, তাই না? তারপর শাওকিং হাসে। ক্যারেন চলে যেতে থাকে। শাওকিং পিছন থেকে বলে, তোমার আপত্তি না থাকলে কি হাঁ ধরে নেব? ক্যারেন দাঁড়ায়। শাওকিং পিছন থেকে এসে হাত ধরে দৌড়াতে থাকে ক্যারেনকে নিয়ে। তারপর ক্যারেন বাসায় আসে। ক্যারেনের মা ল্যাপটপ নিয়ে কি যেন করছিল। তো ক্যারেনের মা বলে, এত দেরি হলো কেন, তোর কি ক্লান্ত লাগছে? ক্যারেন বলে, আমাকে এখন কাজ করতে হবে, তুমি ঘুমাও। ক্যারেনের মা বলে, অনেক রাত হয়েছে, তোর এখন রেস্ট করা উচিত, চল আমরা একটু গল্প করি।
ক্যারেন বলে, শোনো মা, তুমি এখন আঠারো বছরের একটা সুন্দরী মেয়ে, এভাবে রাত জেগে গল্প করলে তোমার চেহারা নষ্ট হয়ে যাবে। ক্যারেনের মা বলে, আমার মেয়ে একটা রিলেশনশিপে জড়িয়েছে, গল্প না শুনে কি করে ঘুমাবো? ক্যারেন বলে, সব কথা তোমাকে বললেও কিছু কথা নিজে রাখতে হয়। ক্যারেনের মা বলে, তোদের সম্পর্ক কত দূরে গিয়েছে আগে সেটা বল। ও কি তোর হাত ধরেছে, চুমু খেয়েছে? আহারে, বাঙালি মেয়েদের জন্য আমার অনেক আফসোস হচ্ছে, কারণ বাঙালি মেয়েরাও কিন্তু এমন মাই ডিজার্ভ করে। যাই হোক, ক্যারেন বলে, মা এসব তুমি কি বলছো? ক্যারেনের মা বলে, তোর তো দেখি কোনো প্ল্যান নেই, যখন দেখি তুই এখনো পর্যন্ত কোনো রোমান্টিক রিলেশনশিপে নেই, এই চিন্তায় আমি ঘুমাতেই পারি না। ক্যারেন বলে, মা তোমার এত চিন্তা করতে হবে না, সময় হলে সব হবে। ক্যারেনের মা বলে, তুই তো সময়ের কথা বাদ দে তো, কলেজে থাকতেই আমি ডেট করা শুরু করি, তারপর গ্র্যাজুয়েশনের সময় বিয়ে করে ফেলি, আমরা এক সময়ও আলাদা থাকিনি। ক্যারেনের মা বকতে থাকে। ক্যারেন ল্যাপটপ হাতে নেয় কাজ করতে, কিন্তু ক্যারেন দেখে ল্যাপটপ অন হচ্ছে না। ক্যারেন বলে, এটা অন হচ্ছে না কেন, এটার কি হলো? ক্যারেনের মা বলে, আচ্ছা তুই তোর কাজ কর, আমি ঘুমাতে গেলাম। এটা বলে চলে যেতে লাগে। ক্যারেন বলে, মা এক মিনিট দাঁড়াও, আমার ল্যাপটপের কি হয়েছে? ক্যারেনের মা বলে, আসলে সেদিন যখন আমি ল্যাপটপে তোর লয়ারের ব্যাপারে জানতে পারি, আমার মাথাটা ধুম করে গরম হয়ে গেল, আর জোরে ল্যাপটপটা বন্ধ করলাম, তারপর থেকেই এরকম। ক্যারেন বলে, আমাকে আগে কেন বলনি, আমি এখন কি করব? ক্যারেনের মা বলে, আচ্ছা শাওকিংয়ের কাছে তো ল্যাপটপ আছে, তুই তো সেটাই ব্যবহার করতে পারিস, যা যা তাড়াতাড়ি যা, আরে যা যা, দেরি করছিস কেন, আর গিয়েই চলে আসিস না, সময় নিয়ে কাজ কর। তো ক্যারেনের মা ক্যারেনকে শাওকিংয়ের কাছে পাঠিয়ে দেয়। সাব্বাস বেটিকা মা। যাই হোক, তো ক্যারেন বলে, ঘুমাও তুমি, আমি গেলাম। তারপর ক্যারেন শাওকিংয়ের বাসায় দরজা ধাক্কায়। শাওকিং দরজা খোলে। ক্যারেন তাকিয়েই থাকে। শাওকিং বলে, তাকিয়ে থাকবে নাকি? ক্যারেন বলে, কিছু মনে করো না, তোমার ল্যাপটপটা নিতে এসেছি। শাওকিং বলে, শুধু ল্যাপটপের জন্যই এসেছো? ক্যারেন বলে, হ্যাঁ। শাওকিং বলে, ভিতরে এসো। তারপর আমরা দেখি শাওকিং লাইব্রেরিতে কি যেন লিখছিল আর ক্যারেন ল্যাপটপে কাজ করছিল। তারপর ক্যারেন শাওকিংয়ের দিকে তাকিয়ে থাকে দূর থেকে। শাওকিংও ক্যারেনের দিকে তাকালে ক্যারেন অন্যদিকে ফিরে যায়। তারপর শাওকিং ক্যারেনের পাশে এসে বসে। ক্যারেন বলে, কি হয়েছে? শাওকিং বলে, মনে হলো আমি ওইখানে থাকলে তোমার কাজ হবে না। ক্যারেন বলে, এখানে থাকলেও কাজ হবে না, তার চেয়ে ওখানেই থাকো। শাওকিং বলে, তোমার সব কথা শুনবো কেন? আবারও দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। ক্যারেন চোখ বন্ধ করে। ল্যাপটপে একটা আওয়াজ আসে। শাওকিং বলে, দেখো তোমার কিউ কিউতে কোনো একটা সমস্যা হয়েছে, ভালো করে দেখে নাও। ক্যারেন চমকে ওঠে। তারপর ল্যাপটপ দেখে। ক্যারেন দেখে জিংজিয়াং মেসেজ দিয়েছে। তারপর মেসেজটা অন করে দেখে শাওকিংয়ের ছবি। তাড়াতাড়ি ক্যারেন ল্যাপটপ বন্ধ করে। শাওকিং বলে, মনের কথা সব সামনে চলে এলো। ক্যারেন বলে, আসলে এটা? শাওকিং বলে, মনে হচ্ছে তুমি আমার সবসময় আপডেট ফলো করো, জিংজিয়াং কি তোমাকে তার ডেইলি রিপোর্ট দিচ্ছে? ক্যারেন বলে, আরে তা না, জানি না এগুলো কেন পাঠিয়েছে। শাওকিং বলে, সত্যি?
ক্যারেন বলে, তুমি আমাকে খুবই বিরক্ত করছো, এখান থেকে যাও তো, তুমি যাও যাও যাও। এটা বলে শাওকিং ক্যারেনকে লাইব্রেরিতে পাঠিয়ে দেয়। তারপর ক্যারেন রেগে জিংজিয়ানকে বলতে থাকে, জিংজিয়ান জিংজিয়ান। তারপর জিংজিয়ানকে কল করে। জিংজিয়ান ক্যারেনের কল ধরে। তারপর ক্যারেন বলে, তুই তোর বসের ছবি আর সে সারাদিন কি কি করে আমাকে কেন পাঠিয়েছিস? জিংজিয়াং দেখে সত্যি সত্যি সে ক্যারেনকে শাওকিংয়ের ছবি পাঠিয়েছে। তারপর জিংজিয়ান বলে, সরি সরি, আমি ভুল করে তোকে পাঠিয়েছি, আমি এগুলো বসের ফ্যান গ্রুপে দিতে চেয়েছিলাম। ক্যারেন বলে, আগামী কিছুদিন তুই ভুলেও আমার সামনে আসবি না। এটা বলে কল কেটে দেয়। তারপরে সিন আসে সকালবেলা। ক্যারেন ঘুম থেকে ওঠে। শাওকিং আর তার মায়ের গলা শুনতে পায়। ক্যারেন এসে দেখে শাওকিং আর ক্যারেনের মা রান্না করছে। ক্যারেন ইশারায় বলে, তুমি এখানে কেন? তারপর শাওকিং ক্যারেনের মাকে দেখিয়ে দেয়। তারপর তারা একসাথে খেতে বসে। ক্যারেনের মা ক্যারেনকে শাওকিং এর পাশে বসতে বলে। ক্যারেন শাওকিং এর পাশে গিয়ে বসে। শাওকিং বলে, আমি যদি ভুল করে না থাকি তাহলে একসাথে নাস্তা করব বলার পর এটাই আমাদের প্রথম নাস্তা। ক্যারেন বলে, একসাথে নাস্তা করব কখন বলেছি? শাওকিং বলে, ভুলে গেছো? তখন তুমি আমার বাসায় ছিলে। ক্যারেন ঢোক গেলে আর ক্যারেনের মা বলে, কি তোরা কি একসাথে থাকতি? ক্যারেন বলে, মা তুমি যা ভাবছো তা না। শাওকিং, তুমি ননসেন্সের মতো কথা বলছো কেন? ক্যারেনের মা বলে, তারপর কি হলো? শাওকিং বলে, ক্যারেন চায় না বলে। ক্যারেন বলে, না মা তেমন কিছু না, আসলেই কিছু না। ক্যারেনের মা হাসতে হাসতে বলে, মনে হচ্ছে এখানে আরো গল্প আছে, হ্যাঁ? এটা বলে চলে যায়। ক্যারেন শাওকিংকে বলে, তুমি এসব কথা কেন উঠালে? শাওকিং বলে, এটা তো নর্মাল কথা। ক্যারেন বলে, তাহলে তুমি ক্লিয়ার করে বলনি কেন? শাওকিং বলে, কারণ কারণ তুমি আমার কথা শেষ করতে দাওনি। ক্যারেন বলে, ইচ্ছে করে তুমি এটা করেছো। তারপর শাওকিং এর কুকুর রকি ক্যারেনের খাবার খেয়ে ফেলে। ক্যারেন বলে, আরে থামো থামো, আমি দিচ্ছি তোমাকে, তুমি তো তোমার মালিকের মতোই হয়েছো, নির্লজ্জ একটা। শাওকিং বলে, এটা ডিপেন্ড করে আমরা কার সাথে আছি। রকি তার প্রতি ইন্টারেস্টেড না যাকে আমি পছন্দ করি না। তো ক্যারেন শাওকিং এর দিকে তাকিয়ে থাকে আর শাওকিংও ক্যারেনের দিকে। ক্যারেনের মা ছবি তোলে আর বলে, যাক এতদিনে আমি তোদের একটা ছবি পেলাম, যেটা আমি আমার আত্মীয় স্বজনদের গ্রুপে পোস্ট দিতে পারবো আর সবার সাথে গল্প করব। আমার মেয়ে জামাই কত হ্যান্ডসাম। এটা বলে হাসতে থাকে। তো সিন আসে ড্যারেন ফার্মে। সাঙ্গুয়ান স্যারকে ইন্টার্ন নেওয়া একটি মেয়ে ইনভাইট করে, কিন্তু সাঙ্গুয়ান স্যার বলে, আমি লুচি আর সবাইকে নিয়ে একটা ডিনারে যাব, একটা ভালো রেস্টুরেন্ট খুঁজে বের করো। তো সাঙ্গুয়ান স্যার মেয়েটির ইনভাইট গ্রহণ করে না। যাই হোক, তারপর সিন আসে ইউএনজি হসপিটালে। শাওকিং ক্লাস শেষে সবাইকে ছুটি দেয় আর জিংজিয়ানকে দাঁড়াতে বলে। তারপর জিংজিয়ানকে বলে, তোমার ফোনটা দাও। তো জিংজিয়ানও ফোন দেয়। শাওকিং দেখে জিংজিয়ানের মোবাইলে শাওকিংয়ের ছবি। শাওকিং বলে, আমার ছবি তুলেছ কেন? জিংজিয়ান বলে, আসলে ক্যারেন আমাকে তুলতে বলেছিল। শাওকিং বলে, ওর কথা বলে মিথ্যে অজুহাত দিও না।
তাহলে কিন্তু তোমাকে বইয়ের কপি লিখতে হবে। আচ্ছা, আমি একটু ভেবে দেখি তো কোন বইটা বেশি মোটা। তো জিংজিয়ান বলে, আসলে ছবিগুলো আপনার ফ্যান গ্রুপে দিতাম, বিনিময়ে ট্রিট নিতাম। শাওকিং হাসে আর বলে, তাহলে ছবিগুলো তোমার কাজিনকে কেন পাঠালে? জিংজিয়ান বলে, আমি ভুল করে ওকে পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ, আপনি সেগুলো দেখেছেন? ধেত, ও তো আমার উপর রেগে থাকবে, এটাই স্বাভাবিক। ও আমাকে ফেলে মেরেই ফেলবে। আচ্ছা, তখন তো অনেক রাত, আপনারা কি একসাথে ছিলেন? শাওকিং বলে, তোমার আপত্তি আছে? জিংজিয়ান বলে, না না, আমি আপত্তি করব কেন? কিন্তু বস, আপনি কি সত্যিই আমার কাজিনকে পছন্দ করেন? আমি আপনাকে পছন্দ করি, কিন্তু ক্যারেন যদি পছন্দ না করে তাহলে আপনি যতই ফলো করেন ওকে পাবেন না। শাওকিং বলে, কি, আমি ওকে পাবো না? জিংজিয়ান বলে, কিন্তু শিওর থাকেন আমি আপনার পাশে থাকব, আমি আপনাদের একত্র রাখব যতক্ষণ পর্যন্ত আপনি আমার ব্যাপারে আন্তরিকতা দেখাবেন। শাওকিং বলে, কী রকম আন্তরিকতা? জিংজিয়ান বলে, যেমন ধরুন আমার গবেষণাপত্র পাশ করিয়ে দেওয়া, অথবা কোনো ছাত্র যদি ভুল করে বস সেটা পঞ্চাশ বার কপি করবে। শাওকিং বলে, ওকে, তবে তুমি এখন যা বলছো সেটা যেন তোমার মনে থাকে। জিংজিয়ান বলে, ওর রাতের শিডিউলটা আমি একটু পরেই জানাচ্ছি। এটা বলে চলে যায়। সিন আসে জুনের রেস্টুরেন্টে। জুন ক্যারেনকে কল দিয়ে বলে ওর রেস্টুরেন্টে আসবে সাতজন, মানে ওই যে সাংগুয়ান স্যার বলেছিল ডিনার করবে একসাথে সবাই, ওইটা আর কি। তো জুন অনেক খুশি হয়। তো রায়ান তার বুকশপে কাজ করছিল। রায়ানের মা আসে তার বুক স্টলে। রায়ান বলে, মা তুমি এখানে কেন এসেছো? রায়ানের মা বলে, তুই তো বাড়ি যাস না, তোর সাথে দেখা করতে কি অনুমতি লাগবে? রায়ান বলে, মা তুমি বসো, আমি পানি নিয়ে আসছি। রায়ান মা ঘুরে ঘুরে দেখতে থাকে সবকিছু, তারপর বলে, তুই এখানে কেমন করে থাকিস? নিশ্চয়ই তোর এখানে থাকতে অনেক কষ্ট হচ্ছে। রায়ান বলে, না মা, আমি এখানে নিজের মতো করে খুব ভালো আছি। রায়ানের মা বলে, আমি মাত্র দেখলাম তোর সারা ঘর ভর্তি বাইরের খাবার, বাইরের খাবার অস্বাস্থ্যকর। রায়ান বলে, আচ্ছা ঠিক আছে, আমার এত পুষ্টিকর খাবারের দরকার নেই। রায়ানের মা বলে, তোকে এভাবে থাকতে দেখে আমার মন ভেঙে গেল। তোর বাবার সাথে রাগ করে বাড়ি ছেড়ে চলে এসেছিস, তোকে অনেক কষ্ট করতে হচ্ছে। রায়ান বলে, একদম না, আমি এখানে অনেক ভালো আছি। বাবা কেমন আছে মা? রায়ানের মা বলে, তুই চলে আসার পর বাবা একবারও তোর নাম মুখে আনেনি, কিন্তু যখনই সুযোগ পায় সে চুপি চুপি তোর খোঁজ নিয়ে রাখে, কিন্তু সেটা প্রকাশ করে না, যদি সবাই বুঝে ফেলে তাই ভান করে। এটা বলে হাসে। রায়ানও হাসে। রায়ানের মা বলে, তুই একদম তোর বাবার মতো, তুই তোর রাগ ভুলে যা না, আমার সাথে চল বাড়ি ফিরে। রায়ান বলে, না মা, শেষ মুহূর্তে এসে আমি আর হার মানতে পারবো না। রায়ানের মা বলে, আমি দশ মিনিটের মতো তোর দোকানের বাইরে দাঁড়িয়েছিলাম, এর মধ্যে একটা কাস্টমারও আসেনি, তুই বাজি কি করে জিতবি? জুন দোকানে এসে রায়ানের মায়ের কথা শোনে। তো রায়ান বলে, আমার কাস্টমার আছে মা। রায়ানের মা বলে, কোথায় তোর কাস্টমার, কই আমাকে দেখা। ঠিক আছে, আমি এখানে আরো দশ মিনিট থাকবো।
যদি কাস্টমার না আসে বাড়ি ফিরে যেতে হবে। তো জুন রায়ানের মার কথা শুনে এসে বলে, স্যার আমার বই লাগবে। তারপর ইশারায় বুঝায়, তো রায়ানও বোঝে। রায়ান বলে, মা আমার একজন কাস্টমার এসেছে, ওকে সময় দিতে হবে। রায়ান বলে, আপনি কি বই চান? তারপর জুন বলে, আপনি আমাকে কিছু বই সাজেস্ট করুন, কিছুদিন আগে আপনি আমাকে একটা বই দিয়েছিলেন, সেটা আমি পড়ে অনেক মজা পেয়েছি। তারপর রায়ান বই নিয়ে অনেক কিছু বলতে থাকে। জুন রায়ানের দিকে তাকিয়ে থাকে। তারপর রায়ানের মা বলে, তোর যেহেতু কাস্টমার আছে আমি চলে যাই। রায়ান বলে, ঠিক আছে, তোমাকে এগিয়ে দিচ্ছি। রায়ানের মা বলে, ঠিক আছে এখন না যা, কিন্তু তোর যখন মন চায় যাস, সব কিছুর পরেও তুই তোর বাবার ছেলে। রায়ান বলে, আচ্ছা দেখি। রায়ানের মা বলে, জিয়াংয়ের সাথে তোর ব্রেকআপ হয়েছে সাত বছর, তাই না? রায়ান বলে, হঠাৎ এসব কেন বলছো? রায়ানের মা বলে, তুই তো আর অতীত নিয়ে পড়ে থাকতে পারবি না, তোর আশেপাশে যদি সুন্দরী মেয়ে থাকে তাহলে প্রপোজ করে নিবি। রায়ান রাস্তা দিয়ে হেঁটে যাওয়া মেয়েদের দেখিয়ে বলে, এদিকে এই মেয়েটাকে দেখো তোমার কেমন লাগছে, আচ্ছা ওই মেয়েটাকে দেখো তো কেমন লাগছে। তো জুন কিন্তু লুকিয়ে লুকিয়ে সব শোনে। তো রায়ানের মা বলে, তুই সব সময় ফাজলামো করিস, শোন শাওকিংয়ের থেকেও কিছু শিখ। আমি এখন বাসায় গেলাম, তুই আসিস কিন্তু। এটা বলে চলে যায়। তারপর রায়ান জুনকে বলে, thank you, অনেক উপকার করলেন। জুন আবারও রায়ানের দিকে তাকিয়ে থাকে। তারপর রায়ান বলে, আপনি যাচ্ছেন না কেন? জুন বলে, আরে আমি তো ভুলে যাচ্ছিলাম, আপনার কি উচিত না উপকারের প্রতিদান আমাকে ফেরত দেওয়া? রায়ান বলে, কি বলতে চান? জুন বলে, আমি আপনাকে হেল্প করেছি, আপনারও উচিত আমাকে হেল্প করা। রায়ান জুনের দিকে তাকায়। আর এখানেই তোমার অপেক্ষায় চাইনিজ ড্রামা পর্ব চোদ্দ শেষ হয়। তো আমার এক্সপ্লেনটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা অবশ্যই সুস্থ সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।